নমস্কার। আমি আজ আবার আপনাদের ভগবান বুদ্ধের নীতিশিক্ষার গল্প বলে শোনাব। আপনারা কিন্তু এই গল্পগুলো শ্রদ্ধার সঙ্গে শোনেন এই আশা করেই কিন্তু আমি এই গল্পগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে পাঠাই। আর শুনবেন, এই নীতিশিক্ষার গল্পগুলো দেখবেন আমাদের অনেক শিক্ষা দেয়। আমাদের এগুলো আমাদের নিজের চলার পথে আমাদের জীবন এগুলো প্রয়োগ করলে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবো এবং আমরা ভালো থাকবো। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শুনুন তাহলে। এক গ্রামে এক বিশাল গাছ ছিল। সেই গাছে খুবই তাজা ও সুন্দর ফল হতো। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর। গ্রামবাসীদের সেই ফল খাওয়ার লোভ হতো ঠিকই, কিন্তু তারা ভুলেও সেই ফল মুখে দিত না, কারণ তা ছিল বিষাক্ত। সেই ফল মুখে দিলেই জ্ঞান হারিয়ে মারা যেত। গ্রামের লোকেরা সত্যিটা জানত, তাই তারা সেই ফল খেত না। কিন্তু বাইরের লোকেরা সেই গ্রামে এসে ফল খেত এবং মারাও যেত। সেই গ্রামে চারজন লোক বাস করত। চুরি করেই জীবন চলত তাদের। একদিন তারা সেই ফলের কথা জানতে পারে। তখন তাদের নেতা বলে, ওই ফল আমাদের কতটা কাজে লাগতে পারে তা আমরা কোনোদিন ভেবে দেখিনি। বাকি চোররা তখন প্রশ্ন করে, কিন্তু কিভাবে? তখন নেতা বলে, দেখো, আমরা বেশিরভাগ সময়ে রাতেই চুরি করি, রাতে আসা পথিকদের লুট করি। এবার আমরা এই ফলের সাহায্যে লোকেদের অজ্ঞান করব বা মেরে ফেলব। তাদের কাছ থেকে সব কিছু লুট করতে অনেক সুবিধা হবে আমাদের। বাকি তিন চোর নিজেদের নেতার প্রশংসা করলো ও সম্পত্তি চালানো। তারা রাতে গাছের আড়ালে লুকিয়ে থাকত। যেই কেউ ফল খেয়ে অসুস্থ হয়ে যেত, সঙ্গে সঙ্গে তার মালপত্র নিয়ে সেখান থেকে পালিয়ে যেত। এক রাতে কয়েকজন ব্যবসায়ী ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। তারা বিশ্রাম করার জন্য কিছুক্ষণ সেই গাছের নিচে বসে। গাছের ফল দেখা মাত্রই সেই ফল খাওয়ার ইচ্ছা হয় তাদের। ওদের মধ্যে একজন সেই গাছে উঠে ফল ছিঁড়ে নিয়ে আসে, কিন্তু খায়নি। বরং তার সাথীরা কখন ঘুম থেকে উঠবে সেই অপেক্ষা করতে থাকে। চারজন চোর সমস্ত ঘটনা লুকিয়ে লুকিয়ে কিন্তু দেখছিল। তারা ভাবতে থাকে ফল খেয়ে এক্ষুনি জ্ঞান হারাবে আর তারপর তারা সব লুট করে সেখান থেকে পালিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে অন্য ব্যবসায়ীরা ঘুম থেকে উঠে পড়ে। তারা একসাথে ফল খাবে বলে ঠিক করে। তারা যখন ফল খেতে যাবে সেই সময় এক ঘরশোয়ার সেই রাস্তা দিয়ে যাচ্ছিল।
সে তাদের দেখে সাবধান করে বলে, ওই ফল খেও না, ওটা বিষাক্ত ফল। তখন ব্যবসায়ীরা তাকে প্রশ্ন করে, তুমি কিভাবে বুঝলে? ঘোড়সওয়ার তখন বলে, তোমরা এত বুদ্ধিমান হয়েও এই সামান্য বিষয়টা বুঝতে পারছো না? ব্যবসায়ীরা তখন কি করবে তা বুঝে উঠতে পারে না। ঘোড়সওয়ার বলে, গ্রামের সবাই জানে এই গাছ সর্বদা ফলে ভরা থাকে। ওরা যদি এই ফল খেত তাহলে গাছে একটাও ফল থাকতো কি? গ্রামের লোকেরা কেন এই ফলে হাত দেয় না, সেটা একবার ভেবে দেখলে না? ঘোড়সওয়ার ব্যবসায়ীদের সতর্ক করে দিয়ে বলে, তোমাদের আগেই বোঝা উচিত ছিল যে এই ফল বিষাক্ত। ব্যবসায়ীরা তখন নিজের ভুল বুঝতে পারে ও ঘোড়সওয়ারকে ধন্যবাদ জানায়। তাদের সকলের প্রাণ তো রক্ষা করেই ছিল, সেই সাথে এটাও বুঝিয়ে দিয়েছিল যে কোনো কাজ করার আগে ভাবনা চিন্তা করে করা উচিত। এর শিক্ষাটা হচ্ছে এইটাই, যে কোনো কাজ করার আগে সেটা নিয়ে ভালো করে ভাবনা চিন্তা করা উচিত। হঠাৎ করে কোনো কাজ করে বসলে আমাদের বিভিন্ন রকমের বিপদ হতে পারে। কেমন লাগলো? নমস্কার, ভালো থাকবেন সব।